আন্তা কিলমি শটগান পাইপ গান।
জেলের ভিতরে তো ভাই বহুত এক লগে আড্ডা দিছি, কিন্তু গ্যাস গেমে যে আসতে পারবো ছাড়া পাই এটা ভাবতে পারছেন নি?
এর মিয়া নাম আমার কালু, লাশ ফাইরা পড়ছি বালু, আমি সেই কালু।
আপনি কালু আমার বাল, আমি কোন মাল এটা আপনি চিনেন? নাম আমার সামির, কামড়ায় এমনি যেমনি কামড়ায় কুমির।
চিনি।
কি কন হানিফ ভাই?
ওই মিয়া, তোমার কথা কি শুনুম? তোমরা তো দেশের ভিতরে লাভালাভি, আমি তো বিদেশে গিয়া মারামারি করছি। অগর আমি মারতাম আর কইতাম নিন্দ্রা দুরদাস কিলমি আর তামস রাহু মাহিমাতি।
আন্তা কিলমি শটগান পাইপ গান। এই বেটা
ভাই গাড়ির শব্দ পাইতাছি নি?
গাড়ির শব্দ হইতাছে।
গাড়ি একটা আইতাছে। আপনারা বলে সবাই মাস্তান, দেহি আজকা কে কত বড় মাস্তান এটা করতে পারে না, গাড়িটা রাইখা দেই।
তুমি দেখবা কাল্লু মাস্তানের সি লাশ কাটতে যেমন বালু করি, আমি সেই কাল্লু মাস্তান।
হ্যাঁ আপনি কাল্লু মাস্তান, আপনি কালু মাস্তান, হ্যাঁ লালু মাস্তান, হ্যাঁ আবার কয় মাহিষ্মতি, আর আমি কি এই জায়গায় গুঞ্চা? হ্যাঁ
ও এখানে গাছের ছায়াটা আছে রে, এনে একটু বই। ও দারুণ বাতাস।
ঢাকার থেকে একটা সম্ভবত মুরগি আইছে,
আমিও তো দেখলাম,
এইটার মালটা উদাও করে দিবা, যাও দেই।
আমি একাই পারবো। কি কন?
তুমি বলে
কি হয় আপনার বাড়ি কই?
হ্যাঁ কই দিব
আমার কইতে হইব না, নাম আমার সামির, কামড় দেমনে যেমনি কামড়ায় কুমির।
আল্লাহ, তোর মতন কত কুমির টুমির দেখে আইলাম, তো পা হুক নাই কি আরো? পানির যাও, পানি।
উস্তাদ এটা তো ঢাকার মাল, সেই মাল ওস্তাদ, আমি তো এটা বানাইতে পারলাম না ওস্তাদ। ওস্তাদ আপনি যান।
হ্যাঁ
বেটা কি কস তুই? হ্যাঁ আপনি যান ওস্তাদ, আমি ওস্তাদ নতুন এই লাইনে, আপনারা যান, আপনি পারবেন স্যার, যান ওস্তাদ।
এই নি বক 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 করস। হ্যাঁ
ওস্তাদ আমি তো এই লাইনে নতুন। ওস্তাদ যান যান।
আচ্ছা আমি যাই দেখি কি করা যায়। এই আমার লোক আইলো, তুই বলে ঠেরদা পাড়ায় দিছস রে।
কি হইছে?
নাম আমার কালু, লাশ ফাইরা বড়ি বালু। নাম
তোমারে খাওয়ায় দিমু আলু, তুমি যাও যাও, তোমারে আলু দিমু আলু, যাও।
এই কি কয় ভাই? কোন দেশের তো জানি আপনি আইছেন? ইয়ার কইরা মাস্টারি কইরা মাস্টার এক্সপার্ট, আপনি এক্সপার্ট, আমিও ফেল, আমার সার্গি তো ফেল। জান দি এবার আপনি দেখেন আপনার কেরামতিটা। গাড়ি লিয়ে আলা বয়া রইছে, গাড়িটাই খাইতে পারলাম না, জেলখানায় বয়া।
মাহেশমতি ইন্দ্রা মাহেশমতি দুরদাস কিলমি কোবরা।
ভাই রে ভাই, একটা আইছে কুমির, একটা আইছে আলু, এখন আবার এটা সাপ আমার কামড়াইব নি ভাই। বাকি বাকি ভাই।
দুর্গা কিলমি মাহিষ্মতি কোবরা।